যশোরের মনিরামপুরে মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। পনেরোই ডিসেম্বর মঙ্গলবার যশোর চুকনগর মহাসড়কের চালকিডাঙ্গা সিটি নিম্ন বালিকা বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। যশোর খড়কি গ্রামের মনসুর আলীর ছেলে হাফিজুর রহমান পঞ্চান্ন, মনিরামপুর উপজেলার হরিগাতি গ্রামের আহাদ আলীর ছেলে সপ্তম শ্রেণীর ছাত্র আশরাফুল আলম পনেরো। এছাড়াও গুরুতর আহত হয় একই গ্রামের ইমন হোসেন কুড়ি। এতে ঘটনাস্থলে নিহত হন আশরাফুল আলম পনেরো। যশোর সদর হসপিটালে নিহত হয় যশোরের খড়কি গ্রামের হাফিজুর রহমান পঞ্চান্ন। মনিরামপুর থানার উপপরিদর্শক হাসান আলী জানায়, মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষের সময় ঘটনাস্থলে কাছাকাছি যশোরগামী একটি কারবাট ভ্যান ছিল। ধারণা করা হচ্ছে মোটরসাইকেল সংঘর্ষের পর আরোহীদের সঙ্গে কারবাট ভ্যানের ধাক্কা লাগে। সেই সন্দেহে কারবাট ভ্যানটি স্থানীয়দের সহযোগিতায় হেফাজতে নেওয়া হয়েছে। নিহত পরিবার সূত্রে জানা যায়, নিহত দুই মোটরসাইকেল আরোহীর নিজ নিজ গ্রামে দাফন সম্পন্ন হয়েছে। বিস্তারিত ভিডিও চিত্রে।
পিছনে ছিল ও মারা গেছে, যে ড্রাইভার ছিল ও এখনো একটু অবস্থা ভালো আছে। দুজন মারা গেছে, তার ভিতরে একজন হচ্ছে ক্লাস সেভেনে পড়ে। মানে এই যে এখানে মারা গেছে, এর নাম হচ্ছে আসাবুর নাম, আবুর নাম হচ্ছে আহাদ। ও দিলবাড়ি স্কুলে পড়াশোনা করতে ক্লাস সেভেনে মারা গেছে। মূলত হচ্ছে ওরা তো গাড়ি ওভার স্পিড ছিল অনেক, কারণ এই গাড়িতে এখানে রাস্তায় তো স্পিড দেওয়া রয়েছে ষাট, এখানে হয়তো একশোর উপরে ওদের স্পিড ছিল, এই জন্য ওরা এসে গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেনি, এই জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে।
থেকে এসেছি আমি সাব ইন্সপেক্টর শিমু। আমরা একটা তথ্য পেয়েছিলাম এখানে যে মনিরামপুর থানাধীন যে যে চাকরিয়াডাঙ্গা গ্রামস্থ আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে একটা সড়ক দুর্ঘটনা ঘটে। এখানে দুইটা মোটরসাইকেল, মোটর বাইক মুখোমুখি সংঘর্ষ হয়। আমরা এখানে এসে হাসিবুর নামে একজন ব্যক্তিকে মৃত অবস্থায় পেয়েছি। আমরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছি। আরও খবর পেয়েছি দুজন আহত হয়েছে, তাদের আমরা আসার আগেই ওই লোকজন, স্থানীয় লোকজন সদর হসপিটালে নিয়ে গিয়েছে। তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। এই বিষয়ে আইনগত ব্যবস্থা আমরা প্রক্রিয়াধীন আছে।
সামনাসামনি দুই মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করেছে, দুইজন মারা গেছে, একজনের বাড়ি যশোর। আর আমার ওয়ার্ডের একজন আহাদ আলী পিতার নাম, ওর নাম আছে আসাবুর রহমান হোসেন,
আসাদুল হোসেন।
আসাদুর আসাবুর হোসেন,
কোন স্কুলে পড়াশোনা করে?
দেলোবাড়ি স্কুলে ক্লাস সেভেনে পড়ে। ওনার পিতা কিছুদিন আগে সড়ক দুর্ঘটনায় পা ভেঙে বাসায় বসে আছে। আজকে আবার ওর ছেলেটা মারা গেল। আমি তাদের পরিবারের গভীর শোক কামনা করতেছি।